হ্যাঁ বান্ধবী আরে কোথায় তুই আমি তো তোর জন্য পার্কে বসে আছি আরে মদর বোতল তো আমার সাথেই আছে আজকে মাল খাবো আর এনজয় করবো আর হ্যাঁ শোন তোর সাথে ওই বন্ধুটাকেও নিয়ে আসিস তাকে না আমার দারুণ পছন্দ বুঝতে পারলি তিনজন মিলে আজকে মাল খাবো আর এনজয় করবো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তাড়াতাড়ি আয় যাই আমার কাম আমি সারা পালাইছি যেমনে কষ্ট করে এক কাম করি এই মুহূর্তে তাড়াতাড়ি স্যারের ফোন দেই তাছাড়া পাবো না হ্যালো স্যার স্যার আমার কাম আমি সাইডি স্যার আপনার স্যার তাড়াতাড়ি যেম নইক পার্কে আহেন তারে ধরতে পারবেন হ স্যার মা আমি দুই দিন ধরে কিছু খাই না আমারে দশটা টাকা দাও আই বুড়া তুই দুই দিন ধরে খাস না তাতে আমার কি আমি তোকে কেন টাকা দিতে যাবো যা এখান থেকে মা সত্যি কইতাছি আমি দুই দিন ধরে কোনো কিছু খাই না আমার দশটা টাকা ভিক্ষা দাও এত কথা কেন বলছিস দেখ বেশি কথা কিন্তু আমার একদম পছন্দ না তুই এখান থেকে যাবি না তোর গা হাত তুলবো যা এখান থেকে আর মা তোমরা না দিলে কেন দিব দেও দশটা টাকা

কি? আবার কি? এখান থেকে যাবে? কবিতা তুমি এখানে কি ব্যাপার? তোমার হাতে মদের বোতল কেন? আসলে আমি জানি না। আমি জানি না মদের বোতল কোথা থেকে আসলো। এইটা তো আমার হাত থেকেও চুরি না। কে যেন হাতের সাথে লাগিয়ে দিয়ে চলে গিয়েছে। ай চুপ। মিথ্যে কথা বলবে না। তোমার হাতে মদের বোতল। আর তোমার শরীরে এই ড্রেস কেন? তোমার তো এড্রেস ছিল না? তোমার তো শাড়ি পরা ছিল। তাহলে এখানে কেন তুমি এড্রেস পরে আছো? মানে এই ড্রেস চুপ আর একটা মিথ্যে কথাও বলবে না তার মানে আমি অফিসে যাওয়ার পরে তুমি এইসবই করে বেড়াও তাই না আমি প্রতিনিয়ত এত কষ্ট করি আর তুমি কিনা আমার কষ্টে উপার্জিত টাকা দিয়ে বিভিন্ন ক্লাবে বারে এবং পার্কে বসে বসে মদ পান করো ছি লজ্জা করে না একটা মেয়ে হয়ে তুমি মদ পান করছো মস্তু কাকা আমাকে অনেকবার বলেছিল কিন্তু মস্তু কাকার কথা আমি বিশ্বাস করিনি আমি ভেবেছিলাম যে আমার বউ কখনো এই সমস্ত করতে পারে না আমি তোমাকে প্রচুর পরিমাণে বিশ্বাস করেছিলাম কিন্তু আজকে মস্তু কাকা যখন আমাকে ফোন দিয়ে বলল যে তোমাকে তালা বন্দি করে রেখেছে তোমার হাতে মদের বোতল আছে তারপরও আমি বিশ্বাস না করে শুধুমাত্র মস্তু কাকার ভুলটাকে ভাঙানোর জন্য এখানে এসেছিলাম কিন্তু এখানে এসে আমি কি দেখলাম এখানে এসে দেখলাম মস্তু কাকা যা বলছে সব কিছুই সত্য আমি তো নিজেকেই চিনতে পারছি না বুঝতে পারছি না যে আমার ওয়াইফ সে কিনা এইভাবে বেহায় বানা করে ঘুরে বেড়াচ্ছে আমার ভাবতেই অবাক লাগছে আমি তোমার মতো একটা মেয়েকে বিয়ে করেছি এই আমি তো বাসায় কখনো তোমার এই রূপ দেখিনি তার মানে আমি বাসা থেকে চলে গেলেই তোমার আসল রূপ বের হয়ে তাই না কেন করেছো রাসেল আসলে আমি না একটু একটু করে এই মদ খেতে খেতে কখন যে মদে নেশায় পড়ে গিয়েছে সেটা আমি বুঝতে পারিনি আসলে আমার বান্ধবী আমাকে শিখিয়েছে আমি তো আগে কখনো খেতাম না ওর সাথে মিশতে মিশতে না ও একটু একটু করে খাইয়ে খাইয়ে তারপরে যে এইসব ড্রেস আপ ওই আমাকে পড়ানো শিখিয়েছে সেজন্য আমি করেছি আমি তোমাকে কথা দিয়েছি আমি ওর সাথে আর মিশবো না এখন থেকে আমি তোমার সাথেই থাকবো আর তুমি যেভাবে বলবে আমি সেভাবেই চলবো তাই না ঠিক আছে আমি তোমাকে একটা সুযোগ দিলাম কিন্তু এর পরে যদি আমি কখনো তোমার এই সব ড্রেস আপ আর এই সমস্ত বাজে নেশা দেখেছি না তাহলে ডিভোর্স দিয়ে বাবার বাড়ি পাঠিয়ে দেবো কথাটা মনে রেখো মুস্তাকাব ওর তালাটা খুলে দিন আচ্ছা বুঝতে